ওটা বাবা
খাও খাও,
আমি ফোর পাইতেছি না।
আছে আছে আছে, ওই আল্লাহ তোমার জন্য আছে।
হা হা হা।
হয়েছে হয়েছে হয়েছে, ঠান্ডা হয়েছে ঠান্ডা হয়েছে, খাও খাও। মেম কি খায়? জোরে বলো, মেম কি খায়? হ্যাঁ, মেম কি খায়? কেন? সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই কি বলে এটা, ভাতের ফেনা জাতীয় একটা জিনিস, এটা আধুনিক কালচারে যারা বলে স্যুপি নুডলস। তো গরিব দুঃখীর জন্য কিছু স্যুপি নুডলস রান্না হচ্ছে। হ্যাঁ, তো এই যে বাবুর্চি চলে আসছে, সুদূর ৭ নং ওয়ার্ড থেকে চলে আসছে, পার্শ্ববর্তী ১ নং ওয়ার্ডে আসছে, তাও পাশের ইউনিয়ন, দূর দূরান্ত থেকে আগত বাবুর্চির জন্য আমরা হাততালি দিব পরে, খাওয়ার পরে। হাততালি বা ঝাঁটা যেটাই আছে ওটা খাওয়ার পরে আমরা বিচার বিবেচনা করবো ইনশাল্লাহ। আর এখানে দুঃখী দরিদ্র যারা আছে তারা ওই অলরেডি সিরিয়ালে আছে। তুমি খাবা কিছু? ক্ষুধা লাগছে? হ্যাঁ, ক্ষুধা লাগে নাই? ও, তুমি খাবা না?
কি করো?
আরে কপাল, উহু, উকুন হয়েছে তোমার মাথায়?
দেখি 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 দেখি
হ্যাঁ, উকুন হয়েছে নাকি শুনি? পাজি, দুনিয়ার পাজি। আয় লিলিপুটি আর কই রে, মিমো দিকে আসো। এই যে গরিব দুঃখী সবাই এদিকে, তারা খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। এরা সকাল কি বানাইতেছে এখন?
জানি না।
তোমাদের বই উৎসব কবে? ১ তারিখে?
হ্যাঁ, 1 তারিখ।
ভর্তি হয়েছে?
না, আমি ভর্তি হইনি।
কবে ভর্তি হবা?
ভর্তি হবো কি জানি, এখানে ভর্তি করবে কিনা জানি না, ঢাকায়ও ভর্তি করতে পারে। এই তুমি ভিডিও করতেছো কেন?
ও খাই দেখবে এরকম কাঁচা নাকি স্বাদ নাকি? কেমন এটা খেতে কেমন? হ্যাঁ,
দেখো তোমার কি ছিল আবার ভিডিও করতেছে।
যা আছে তাই খা।
তোমার নাকি ওই জায়গায় যাওয়া খাওয়াইছে? নুডলস খাওয়াইছে। হ্যাঁ হ্যাঁ, স্যুপি নুডলস। কিন্তু ঝোল বেশি এসেছিল বাটিতে, মজা লাগছে।
এই তুমি বলে যে না,
না, ঝোল বেশি আসছিল, এর জন্য মজা লাগছে।
আর সস দিছিলাম একটু বেশি।
কেমন হয়েছে তোর না?
মত্ত মদ্দা।
মজা মজা। তুমি কি একটু সস খাওয়ার জন্য দাঁড়ায় আছো? হ্যাঁ, ভাবলক্ষণ তো এরকম মনে হচ্ছে। চেহারা তো বলতেছে সে একটু সস খাইতে চায়।
না নিয়ে যাও, আমি তোমার জন্যই রাখছি না।
লজ্জা পাইছো? লজ্জা পাইছো?
আচ্ছা এটা খায় ফেলো তারপর।
লজ্জা পাইছো? ইয়া, তরুটা কেন? তরু কই গেল? মাহি দাঁড়া, তরু নিয়ে আসো। হাসনা ফুল গাছে রেখে। মাহিয়া মাহি, তরু, হ্যাঁ
অনেক সুন্দর এটা,
তোমাদের কেমন লাগতেছে তরু তোর না? হ্যাঁ, ওই যে একটা পলাইছে পাজি মেয়ে।
ভালো। এই না কইছে
হ্যাঁ, কি হয়েছে?
মেরে মা কথা।
মন ভালো? হ্যাঁ, কি খাবো আজকে? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মিমো কই? মিমো আসো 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 আসো। আল্লাহ, নিচে নামবা। ভালো লাগতেছে তোমার? ভালো লাগতেছে? না থাক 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 থাক, গ্রান নিও না। না সরিষা ফুলের গ্রান নাই মা, গ্রান নিও না, তোমার ঠান্ডা আবার এই ঠান্ডা লেগেছে। দেখছো কত সরিষা ফুল? হ্যাঁ, ভালো লাগতেছে তোমার? হ্যাঁ, খালি সরিষা সরিষা।
কি রে?
ছবি তুলবা তুমি? ছবি তুলবা? ছবি তুলবা? তোর তুমি কি জানো এগুলো কি গাছ? কি গাছ?
চলো
মিষ্টি আলু গাছ। তুমি মিষ্টি আলু খাইতে পারো?
পারি।
খাইতে ভালোবাসো? Very good.
এই যে এই
চকের দিকে যাবা? যাও।
এটা কি গাছ? হয়েছে, এটা পড়ে গেছে, এখন কাটা আছে বড়। এটা কত কাটা।
অনেক কাটা থাকে বড় গাছ।
ওই দিকে যাবো।
চলো তরু, সামনে গোবর। দাগ বন্ধ করে মুখ দিয়ে দিতে চাও? গরু কামড় দিবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু করবে না। দাঁড়া আমি সরষে।
এই দেখো চারিদিকে শুধু হলুদ হলুদ, সরিষা ফুলের হলুদ।
এত ছোট
তোর খুব মজা পাইতেছে। হ্যাঁ,
তরু তরু রেলগাড়ি ওইদিক ঘোরো।
সরিষা ফুল কি খাওয়া যায়?
না, সরিষা ফলের তেল খাওয়া যায়।
ফুলের তেল খাওয়া যায় না সরিষার তেল খাওয়া যায়?
হ্যাঁ, সরিষার তেল, সরিষা ফলের তেল খাওয়া যায়। তাহলে এটা হচ্ছে মাগি সরিষা, আর এটা কি জানি?
কি করো তোমরা? কি করো তোমরা? বর্ষার সময় মাটি আনলে আমি করতে পারবে, তাছাড়া খালি এনে খালি গোবরে কেটে রাখতে হবে।
এই ক্ষেতের সাইড দিয়ে আনলে তাইলে পারবো, তাছাড়া মাটি
হ্যাঁ, বর্ষার সময় মাটি এনে রাখতে হবে, পরে আবার মনে করো শুকনো মৌসুমে সে মাটি কাজে লাগাইতে পারবে। কি হয়েছে তোমাদের?
বাসা বললো ভিতর ক্ষেত খোলা বইনা দিয়ে গাছ
সমস্যা নেই, আগে গেলে বাঘে খাই,
দৌড় দিও না।
আগে গেলে বাঘে খাই, পরে গেলে শূন্য পাই।
এই জায়গায় ডাক পারতাছে বাবা, মানে তোমরা গেছো উমিরে।
আমরা চকে এক পর্ব ঘুরান দিয়ে আসলাম। এই যে বাচ্চারা অনেক পরিশ্রম করতেছে, তারা মোড়া টোড়া সব রেডি করতেছে। ও কি অবস্থা হয়েছে না?
আমিও দেখবো। এই যে গরিব দুঃখীরা থালা বাসন বেরিতেছে, তারা
হ্যাঁ গরিব দুঃখী সব তোমার আত্মীয়, আর তুমি কও আত্মীয় না আপন জন, আর
এমনি এসো
আপনজন, আপনজন তো গরিব দুঃখী, তারা ওই যে চামচ বাটি বেরিতেছে, চাইতেছে, শব্দ করতেছে, তাদের ক্ষুধা লাগছে।
ভাবি কাপা কাপা লাগবে না।
ক্ষুধা লাগছে কার কার? কি ভয়ঙ্কর!
বাটি আর চামচ লইছে আজকে দাদা, আজকে দে লও, চামচে কাম হবে না, কাপা লও,
বাহ,
চামচ লই দিতে হ্যাঁ গো তো জোড়াই দেন লাগবো।
ওই নিচে আসো, নিচে আসো, চুপ, এখানে বসো।
এনে তো হয় না, হয় না,
পাটি গেছে দিকে জগটা ও না না
একটু দাও, দাঁড়াও।
ঠান্ডা হয় নাই।
আগে গেলে আগে খায়, পরে গেলে স্বর্ণ পায়, দুধ ভাত খায়।
কপিটা
দাও তোর দাও, বাটি দাও আমার একটা।
আমরা খাইতে গেলে আসলে কম খাই না, এইটা তারই প্রমাণ।
এই এত বড় বড় খানদানি বাটিতে তাই খাইবে না তোমরা,
আরো কমাই দিবে না, জোড়াইব না তো,
পুরান লাগবো না।
জোড়াইবে তো ঠিকই, আবার লইব নে। এত সে আমার নাতিন পুরা জুড়াই ঘুরবে রে,
এই যে তোর এই ছোট বাটিতে দাও না,
যাক আমরা ওই যে শোনো, ওই কবে জানি ফেসবুকে একটা ছবি দেখলাম না, ওই কইতাছে হে আল্লাহ
কমায় কমায় দেও।
তোমার ঠান্ডা করে দেই ফুপি।
আমার মার এই যে শোকেসে জমানো প্লেটে আমার খাওয়ার তৌফিক দান করো। তো আমার আব্বা এই যে ছোটবেলায়, আমাকে ছোটবেলায় বিদেশ থেকে এই যেগুলো অনেক কিছুই আনছিল, আমাকে এই পর্যন্ত এগুলো ব্যবহার
দাও তোমার চামচ দাও, তোমার চামচ ঠান্ডা করে
তোমার আব্বু আনছে না তো?
করার আমাকে তৌফিক হয় নাই। তো এই সুপি নুডলসের সুবাদে সেটা আমরা খাইতে পারলাম, দেখতে পারলাম, এই বাটিতে খাইতে পারলাম, এই তো আলহামদুলিল্লাহ।
ও ভালো করছো।
বিদেশি বাটি খাও।
ওই বাটি একটা লাগবো না,
কিসের বিদেশি?
ওই যে মিমর হাতে যেটা, ওটা বিদেশি,
এটাও বিদেশি।
এই বিদেশি
তুমি গিফট পাও আসো
ওই মা বাটি একটা লাগবো মাহি।
দাও না, ওই যে স্টিলের বাটি আছে দাও না,
আমি
টাকার
এটা এক্সট্রা মানে এটা দাদা ভাবি করবো, মানে
এই যে এটা নাই মেয়ের
এই যে আরেকটা ভাবি খাইবো না, পানি খায় না, দাও না
নাই। ও তুই একটা
ও তোমার চামচও তো নাই।
চামচ বাড়ি করো।
সুপের চামচ আনো মা, সিরামিকের সুপের চামচ আছে না, তো ওগুলো দাও।
ও
না এটা এটা আমার দুইটা সুপের চামচ আনো আর একটা বাটি আনো।
আব্বা ছাড়া মনে হয় কেউ বিসমিল্লাহ কয়ে পারে না এখনো না?
না
ভালো তো চুলাই খেয়ে খাইছে।
আমি বলছি, আমি বলছি দিবে না, না আমার উঠাই দেয়।
এই যে পড়তেছে।
এই যে ঘুরতেছে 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 ঘুরতেছে।
হ্যাঁ, তোমার জল কম। খা, আমার জলই ভাল লাগে, ভালো লাগে আমার অনেক জল দিছে, আমার জল ভাল লাগে।
মুখে দাও তো একটু। হ্যাঁ
আমি একবার নিচে গেছিলাম ছোট।
তোর না, ওই তোমরা ঠিক আছে, তোমরা নিজেই ঘুরতে পারে। একটু মুখে দাও তো বাবা অল্প একটু নিয়ে।
আমি একটু ঠান্ডা করে দিই,
থাক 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 থাক, বেরো না, এটা স্বাধীন চেতা, স্বাধীন চেতা বাঙালি, কেউ আমাদের দাবায় রাখতে পারবে না।
ঠান্ডা করে দিব।
বন্ধ কর এখন, ক্ষুধা লাগছে, খাও।
খাইতে থাকো না। তোমরা একটু মুখে দাও তো,
যে ক্যামেরাম্যান তারও একটু খাই দেন। না, ওটা বেশি খাও।
বেশি পণ্ডিত।
তোরা একটু খাই দেখতো কেমন হয়েছে, কেমন হয়েছে? Tasty tasty. হাতে দেখাও, হাতে দেখাও কেমন হয়েছে,
খাই
দেখাও, হাতে দেখাও
নানু, এই চামচ নাও, আমাদের ওই স্যুপের চামচ দাও।
কেমন হয়েছে বলো।
খাবো না, আমি এটা খাবো না।
তোর না বলো কেমন হয়েছে, মিমো কেমন হয়েছে বলো। এই যে ভিডিও অফ করে দিব এখন।
অনেক ভালো।
তোর বলো কেমন হয়েছে, হাতে দেখাও।
ভালো ভালো,
মা একটা সুপার চামচ দেন তো।
তোর না বলো কেমন হয়েছে, তোর না, তোর না, এই মেয়ে,
tasty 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 tasty. আমার তুমি খাম না,
হ্যাঁ এই তোর না, এই যে কেমন হয়েছে দেখো তো, দেখাও তো বাবা।
না
তুমি আমি এতখানি খাবো না, আমার সাথে এই বাটিতেই খাও।
তার নাম মিনাজি। আসলে তোমারই তো আগে শেষ হয়ে গেছে।
বাটি দিস আমার কেমন দূরাইতে দূরাইতে তো জাম যায়।
কতখানি দিছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমারটা নাও তুমি।
না খাও, খামটা তো তোমার সুন্দর। আমার টুনাটা তো অনেক সুন্দর, ফাইন।
তোমার থেকে তোমার দেই, তাহলে বাবা থেকে তোমার দেই।
টুনাটা তো অনেক সুন্দর, বাটি চামচ।